ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও আমার পরিবার সবাই ভালো আছি। দোয়া করি আপনারা ভালো থাকবেন। ভিউয়ার্স, আজকে দুপুরে রান্না করব কাতল মাছের 9টা পিস পেটি গাদা মিলিয়ে বাজার থেকে কেটে আনা মাছ ধুয়ে কমপ্লিট করে একটু লবণ হলুদ দিয়ে আর সামান্য মরিচ দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন এটাকে আমি দো পেঁয়াজা করব। তো কিভাবে করব দেখুন। চুলার মধ্যে একটি ফ্রাই প্যানে তেল দিয়েছি 2 টেবিল চামচ মতো, কারণ এটা অল্প অল্প আছে, একটু এপিট উপিট উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। একদম পুরা ভাজা না, এটা হালকা এপিট উপিট আর কি। আর 2 পিস পরে দিব। ভিউয়ার্স, পাশের চুলা এগুলো ভেজে নিচ্ছি। ভিউয়ার্স, মাছগুলো ভেজে নিয়েছি দেখুন। এখন চুলায় একটি কড়াইয়ে পেঁয়াজ দিয়েছি হাফ কাপ, পেঁয়াজটা ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। তেল দিয়েছি 50 গ্রাম হবে। কাঁচা পেঁয়াজের মধ্যে লবণ দিয়ে দেবো স্বাদ মতো। পেঁয়াজের মধ্যে হাফ কাপেরও হাফ পানি দিয়ে দেবো। পেঁয়াজে আমি মশলা দিয়ে দেবো, যা যা দেবো দেখুন। প্রথমে দিব হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা। এবারে দিয়ে দেবো হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, জিরা গুঁড়া 1 চা চামচ, ধনে এবং একটু 1200 মিশ করা গুঁড়া ওটা দিয়ে দিলাম হাফ চা চামচ। মশলাটা কষিয়ে নেব। মশলা কষানোর সঙ্গে সঙ্গে কিন্তু পেঁয়াজটাও গলে যাবে, মশলার সঙ্গে মিশে যাবে। মশলা কষানো হয়ে গেছে দেখুন, উপরে তেল ভেসে গেছে। এই যে মশলা কষানো হয়ে গেছে। এখন আমি মাছগুলো মশলার মধ্যে দিয়ে দেব। মাছ দিয়ে এভাবে 2 মিনিট মতো কষাবো। এভাবে মাছ একবার রান্না করে খেয়ে দেখবেন, দারুণ স্বাদ হয়। এমনিতে আমাদের কাতল মাছ ফেভারে, বিশেষ করে বড় কাতল। পানি দিয়ে দিব দেখুন 1 কাপ মতো। মাছটা রান্না হতে যতটুকু লাগে আর কি। ভালোভাবে একটু নাড়াচাড়া করে দেবো, আস্তে করে, ভেঙে না যায়, কড়াইয়ের নিচে মশলা লেগে না যায়, সেজন্য মাছ বরাবর দিয়ে এভাবে একটু হাতা দিয়ে নাড়াচাড়া করতে হবে যেন মশলা লেগে না থাকে।
ঢেকে দিব। ঢেকে দিয়েছি। এভাবে রান্না হবে 10 মিনিট। মাঝে একবার নাড়াচাড়া করে দিব যেন লেগে না যায়। সো ভিউয়ার্স, আশা করি রেসিপিটা আপনার কাছে খুব ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলকে যারা এখনো সাবস্ক্রাইব করেনি চট করে সাবস্ক্রাইব করে ফেলবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, তাহলে যখনই নতুন নতুন ভিডিও আপলোড দেবো সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটা আপনাদের কাছে পৌঁছে যাবে। আর ভিউয়ার, আমার ফেসবুক আইডি আছে একই নাম মমতাজের রান্নাঘর দিয়ে, প্লিজ ওখান থেকে ফলো দিয়ে ঘুরে আসবেন, মাঝে মাঝে ঢুকবেন, দেখবেন ভালো লাগবে। আমি বিভিন্ন ধরনের প্রয়োজনীয় ভিডিও দিয়ে থাকি। তো ভিউয়ার্স, রান্নাটা কমপ্লিট হতে সময় লাগবে 10 মিনিট, পাশেই থাকবেন। একবার নেড়ে দেব, 5-6টা গোটা কাঁচামরিচ দিয়ে দেব। একটুও লাগেনি, খুব সুন্দরভাবে রান্না হচ্ছে। আপনারা যারা নতুন গৃহিণী বা স্টুডেন্ট তাদের উদ্দেশ্যে বলছি, এই সময়টায় লবণ চেখে নেবেন। যাদের লবণটা আন্দাজ মতো হবে না চেখে নেবেন, তাহলে লবণ কম থাকলে দিয়ে দিলে মিশে যাবে সুন্দরভাবে। সো ভিউয়ার্স, কমপ্লিট হয়ে গেছে, দেখুন। এখন সার্ভ করব। কমপ্লিট হয়ে গেছে। এটা কিন্তু দো পেঁয়াজাটা খেতে অসম্ভব স্বাদ হয়, প্লিজ আপনারা ট্রাই করবেন। সামনে কোরবানি আসছে, কোরবানির ঈদে মাংস খেতে খেতে আমরা বোর হয়ে যাব, তখন এরকম বিভিন্ন ধরনের রেসিপি আমাদের উপকারে আসবে। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।